যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা শুনলেন এবং ইতিমধ্যেই কিন্তু জেনে গিয়েছেন যে আপনাদের বকেয়া যে একশো দিনের টাকা কিন্তু আগামী একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ঢুকতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, লাইভ আপনারা শুনতে পেলেন এবং দেখতে পেলেন। তো একুশ তারিখের টাকা পেতে গেলে আপনাদের জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক, এটা মাথায় রাখবেন। কারণ জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে কিন্তু আপনারা একুশ তারিখে টাকা পাবেন না। কারণ আপনারা জানেন যে যে কোনো সরকারি প্রকল্পের টাকা পেতে গেলে সেই প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। তো আপনাদের জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে একুশ তারিখে টাকা কিন্তু মিস করবেন, পাবেন না, এটা মাথায় রাখবেন। এবং জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না সেটা কিন্তু চেক করতে হবে। কিভাবে চেক করবেন এবং আপনাদের জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না তা লাইভ দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং কিভাবে যাদের আধার লিঙ্ক নেই জব কার্ডের সঙ্গে তারা কিভাবে আধার লিঙ্ক করবেন, কোথায় গিয়ে করবেন তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই যে আপনাদের জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না বা কিভাবে আপনারা চেক করবেন লাইভ, চলুন দেখে নিই। তো এর জন্য যেটা করবেন সেটা হলো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং লিখবেন M G N R E G A লিখে সার্চ করলেই যে লিঙ্ক পাবেন আপনারা সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে দেখুন Mahatma Gandhi M N R E G A অর্থাৎ National Rural Employment Guarantee Act, Ministry of Rural Development, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন অফিসিয়াল কিন্তু পেজ খুলে গেছে, ওপেন হয়ে গেছে। জাস্ট এটা স্ক্রল আপ করে নেবেন। এ কুইক অ্যাক্সেস, অনেকগুলো অপশান রয়েছে নিচের দিকে দেখবেন কুইক অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই একটা পপ আপ কিন্তু শো হবে। এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, জাস্ট স্টেট রিপোর্টে ক্লিক করবেন। স্টেট রিপোর্টে ক্লিক করতেই দেখুন পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে। এখানে সমস্ত স্টেট কিন্তু শো করছে। আপনার যে স্টেট হবে সেটা আপনারা ক্লিক করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলাম। দেখুন ওয়েস্ট বেঙ্গল ক্লিক করাতেই নেক্সট পেজ কিন্তু খুলে গেল। বাম দিকে দেখুন ডিস্ট্রিক্ট শো হচ্ছে, আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেটা আপনারা ক্লিক করবেন। আমি ডিস্ট্রিক্ট ক্লিক করে নিয়েছি। এরপরে দেখুন ব্লক শো করছে, আপনারা যে ব্লকের আন্ডারে রয়েছেন সেই ব্লকটা ক্লিক করে নেবেন। দেখুন এরপরে জিপি শো হচ্ছে, অনেকগুলো জিপি, এবং ডান দিকে দেখুন এখানে রয়েছে জব কার্ড। এই জব কার্ডে যে total number of Aadhaar number entered for M G N R E G A, অর্থাৎ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই কিন্তু দেখুন পরবর্তী পেজ কিন্তু ওপেন হয়ে গেছে আপনাদের সঙ্গে। এবার দেখুন মেন পেজ কিন্তু খুলে গেছে। দেখুন এখানে জিপি শো করছে, প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে পঞ্চায়েত বা জিপি শো করছে, তারপরে টোটাল কতগুলো জব কার্ড রয়েছে সেই পঞ্চায়েতের আন্ডারে সেটা শো করছে, এবং উইথ আধার নম্বর, অর্থাৎ সেই জিপিতে কতগুলো জব কার্ডের সঙ্গে আধার নম্বর রয়েছে সেটা শো করছে। দেখুন প্রথম এই যে জিপিতে সেটা ন হাজার একশো উনপঞ্চাশ, তারপরে আট হাজার আটশো ষোলো, বারো হাজার আটশো একষট্টি, আট হাজার সাতশো পঁচাশি, পনেরো হাজার চারশো চুরাশি, ন হাজার তিনশো আট, আট হাজার তিয়াত্তর, আট হাজার নশো একুশ। এই যে টোটাল আধার নম্বর কিন্তু শো করছে। ওই জিপির আন্ডারে যতগুলো জব কার্ড রয়েছে সেই জব কার্ডের সঙ্গে এই সংখ্যাটা কিন্তু আধার নাম্বার রয়েছে। এবার আধার নাম্বার থাকলে তো হবে না, এবার ভেরিফাই কতগুলো ভেরিফাই হয়েছে দেখুন। আধার নাম্বার রয়েছে ন হাজার একশো উনপঞ্চাশ, ভেরিফাই হয়েছে ছ হাজার সাতশো ছিয়ানব্বই, অর্থাৎ ভেরিফাইড হয়েছে আধার নম্বরগুলো প্রত্যেকটার এগেনস্টে কিন্তু রয়েছে। এবার দেখুন উইদাউট আধার নম্বর শো করছে, এটা চাইলে দেখে নিতে পারেন যে কতগুলো আধার নম্বর জব কার্ডের সঙ্গে আধার নম্বর নেই এবং আধার নম্বর ভেরিফাই কতগুলো হয়েছে। এবার আপনি যে জিপির আন্ডারে হবেন সেই জিপির আন্ডারে জাস্ট আপনি যে কোনো একটা সংখ্যার উপরে ক্লিক করবেন, উইথ আধার নম্বর বা উইথ ভেরিফাই কতগুলো হয়েছে তাতে ক্লিক করতে পারেন। চাইলে আপনি কতগুলো আধার নম্বর এখানে জব কার্ডের সঙ্গে সেই জিপির কতগুলো জব কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক রয়েছে বা আধার কার্ড দেওয়া রয়েছে সেটাতে ক্লিক করবেন এবং তাহলে কিন্তু আপনার নাম শো হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন file is under process, please wait for some time. যখন যেহেতু একুশ তারিখে টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেছে, যে কারণের জন্য এটা কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে। কিছুদিন আগেই কিন্তু এটা এই পেজটা এরকম ছিল না, অর্থাৎ এই যে পপ আপটা শো করছে file is under process, please wait for some time, অর্থাৎ একুশ তারিখে যে আপনারা টাকা পাবেন তার একটা বড় প্রমাণ। কারণ আপনাদের এই যে জব কার্ডের সঙ্গে কতগুলো আধার নম্বর লিঙ্ক রয়েছে, ভেরিফাই হয়েছে, সেগুলো কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু কাজ চলছে। অবশ্যই আপনারা একুশ তারিখে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এটা যদি আপডেট চলে আসে অবশ্যই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে, আপনারা চেষ্টা করবেন বা রিফ্রেশ করে করে চেষ্টা করতে পারেন। যখনই এটা প্রসেস কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এখানে আপনাদের স্ক্রিনে নামগুলো দেখাবে যে ওই জিপির আন্ডারে কতগুলো জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে বা আপনার নামটা আছে কিনা আধার লিঙ্কে বা আধার ভেরিফাইড আপনার হয়েছে কিনা। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জব কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।